Hello friend, exam relevant টাইপসে তোমাদের স্বাগত। অনেকদিন অপেক্ষা করার পর তোমাদের ফাইনালি বইটা পাবলিশ হয়ে গেছে। তোমাদের সোমবার থেকে কুরিয়ার সিস্টেম শুরু হয়ে যাবে। অনেকে পারচেস করেছো, যারা পারচেস করোনি বইটা সম্বন্ধে কি আছে, বইটা কি এতটা গুরুত্বপূর্ণ, কেন স্যার পারচেস করবো, সমস্তটাই বলে দিচ্ছি ভাই। আর 50টা বইয়ের মতো এই বইটা নয়, ফার্স্ট কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই বইটার মধ্যে কি এমন আছে, আমার 1.5 থেকে 2 বছরের মেহনত আছে এই বইটার মধ্যে, ঠিক আছে? আমি 10 দিনের মধ্যে কমপ্লিট করিনি বইটা। বইটার মধ্যে কি আছে দেখো, দেখবে আমি একটা তোমাদের নর্মাল এক্সাম্পল দিচ্ছি, তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। ধরো আমি এখানে 110টা টাইপ, টোটাল হচ্ছে 110টা টাইপ এর উপর ডিপেন্ড করে পুরো সিলেবাসটা কমপ্লিট করেছি, সম্পূর্ণ যতগুলো চ্যাপ্টার আছে সমস্তটা নিয়ে 110টা টাইপ করেছি। ক্লিয়ার? আচ্ছা, এই 110 টাইপের মধ্যে আমি একটা চ্যাপ্টার তোমাদের ধরে নিলাম, ধরো সাপোজ বলছি সরল সুদ। কত স্যার? কোনটা? সরল সুদ। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, তাহলে তোমাদের বোঝাতে সুবিধা হবে। সরল সুদ চ্যাপ্টারটা, এটা প্রিভিয়াস ইয়ারে দেখা গেল প্রায় 42 থেকে 42টার মতো প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন এসেছে। কি স্যার? প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন এসেছে, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন এসেছে। এবারে স্যার আপনি কি করেছেন এমন, প্রিভিয়াস ইয়ারে তো সবাই দিচ্ছে, আপনি কি এমন করেছেন যে বইটা আমরা পারচেস করবো? তোমাদের 42টা কোয়েশ্চেন করতে মাথা শর্ট হয়ে যেতে পারে। আমি কি করেছি স্যার, এই 42টা কোয়েশ্চেনকে আমার যে মানে ব্যাচের মধ্যে যে টাইপ করানো হয়, 10 থেকে 15টা টাইপ করানো হয়, 15টা টাইপের প্রয়োজন নেই, টোটাল 5 থেকে 6টা টাইপ, ঠিক আছে? 1 2 3 4, হয়তো 5 না, 5টা টাইপের মাধ্যমে 42টা কোয়েশ্চেনকে আমি কি করে দিচ্ছি, সাজিয়ে দিচ্ছি। কীরকম ভাবে স্যার? 1 নম্বর টাইপ আমি একটা কনসেপ্টের কোয়েশ্চেন করেছি, তার রিগার্ডিংয়ে দেখছি প্রিভিয়াস ইয়ারে মোটামুটি 14খানা কোয়েশ্চেন পড়েছি, আমি সলিউশন করে দিচ্ছি। টাইপ 2 এর একটা কোয়েশ্চেন আমি করেছি, তার রিগার্ডিংয়ে দেখছি 8টা কোয়েশ্চেন পড়েছি, আমি সাজিয়ে দিয়েছি। টাইপ 3 একটা কোয়েশ্চেন করেছি স্যার, তার রিগার্ডিংয়ে দেখছি যে সব 13টা কোয়েশ্চেন পড়েছে, আমি সাজিয়ে দিয়েছি। এইভাবে আমি সাজিয়ে দিয়েছি, ঠিক আছে? পুরো সিলেবাসের কোয়েশ্চেনগুলোকে আমি 110টা টাইপের মাধ্যমে তোমাদের কাছে ডেলিভারি করে দিয়েছি। তাহলে তোমাদের সুবিধাটা কি হবে স্যার, যে এতগুলো কোয়েশ্চেন তোমাকে মাতামাতি করতে হবে না, তুমি পরীক্ষার আগের দিনও রিভিশন দিতে পারবে যে 110টা টাইপ কোয়েশ্চেন করে গেলে তুমি আরামসে করতে পারবে, ঠিক আছে? যারা অঙ্ক পারো না, আমি এইটুকু চ্যালেঞ্জ দিচ্ছি ওপেন ক্যামেরার সামনে, ঠিক আছে? যারা অঙ্ক পারি না স্যার, অঙ্ক মাথায় ঢোকে না, অঙ্ক নিয়ে কি করে পাস করব, এই বইটা প্রত্যেকটা কোয়েশ্চেনের সলিউশন পেয়ে যাবে। প্লাস 10টা সাজেস্টিভ প্র্যাকটিস সেট দিয়েছি। এই যে কোয়েশ্চেনগুলো আছে প্রত্যেকটা 25টা 25টা করে কোয়েশ্চেন নিয়ে আমি সাজেস্টিভ প্র্যাকটিস সেট দিয়েছি। যে কোয়েশ্চেনগুলো পড়লে ভাই এর বাইরে কোয়েশ্চেন যাবে না। তুমি যদি কপাল খুবই তোমার স্বাদ না দেয়, তুমি মিনিমাম 23 পাবে। কত পাবে স্যার? 23 পাবে। আর কপাল যদি একটু স্বাদ দেয় 25 25 পাবে, ঠিক আছে? এর বাইরে পাবে না, কারণ বইটার মধ্যে খুবই খেটে বইটা তৈরি করা হয়েছে। প্রত্যেকটা চ্যাপ্টার যেমন সিঁড়ি ভাঙা কন্টিনিউ ফ্র্যাকশন যেটা আছে, এটা ছেলেরা বুঝতেই পারে না কেমন কোয়েশ্চেন আছে, ঠিক আছে? আমি টোটাল 4 টাইপের দুটো দুটো করে কোয়েশ্চেন করে দিয়েছি, আর প্রিভিয়াস ইয়ারে যেটা পড়েছে করে দিই, কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা, তোমাদের টাকা পয়সা সম্বন্ধে অনেক সমস্যা থাকে, টাকা পয়সা টোটাল দুটো টাইপ করেছি, টাকা পয়সা কমপ্লিট করে দিয়েছি, সমস্ত প্রিভিয়াস ইয়ার কমপ্লিট করে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, তোমাদের এটা মনে হচ্ছে সরলীকরণ কি করেছেন, সরলীকরণের প্রত্যেকটা চ্যাপ্টার আমি টাইপগুলো আলাদা আলাদা করেছি, অ্যালজেব্রা প্রত্যেকটা টাইপ করেছি, প্রিভিয়াস ইয়ার যে কোয়েশ্চেনগুলো পড়েছে সব সলিউশন করে দিয়েছি, ঠিক আছে। তোমরা প্রত্যেকটা প্র্যাকটিস সেট সহ প্রত্যেকটা সলিউশন পেয়ে যাবে, ঠিক আছে। যারা মনে করছো স্যার অঙ্ক বিশাল আমার সমস্যা হচ্ছে, ভাই অনেক জায়গায় অনেক খরচা করেছো, ঠিক আছে। বইটার প্রাইস রাখা হয়েছে তোমাদের ডেলিভারি নিয়ে 250 টাকা, ঠিক আছে। অনেকের মনে হতে পারে স্যার অনেক টাকা বেশি হয়ে যাচ্ছে, এই বইটা নিয়ে আমি ব্যবসা করতে আসিনি ভাই, ফার্স্ট কথা, ঠিক আছে। আমি আর বইটা সেল করবো না বলেও আমার কোনো মানে সেল করবো বলে কোনো পরিকল্পনা ছিল না। অনেকে ইউটিউবের মধ্যে এর 100 যে 10টা টাইপ আমি প্রোভাইড করেছি, কোয়েশ্চেন লিখে লিখে সলিউশন করতে অনেক সমস্যা হচ্ছে, ঠিক আছে। ছেলেরা কোয়েশ্চেন এমনও বলছে সে অঙ্কগুলো করছি সলিউশন করছি, আমি যখন প্র্যাকটিস করতে যাচ্ছি সলিউশনটা চোখে পড়ে যাচ্ছে, আমার একটু প্র্যাকটিস করতে সমস্যা হচ্ছে। তোমাদের কথা ভেবে বইটা করেছি, ঠিক আছে। আর পিডিএফ দিলে কি বলতো বইটার আর কোনো ভ্যালু রাখবে না, ঠিক আছে। তো যে জিনিসটা যত সস্তায় পাবে সেই জিনিসটা তার ভ্যালুটা নষ্ট করে দেবে। এই বইটা কস্টিং খরচা প্রায় 170 টাকার কাছাকাছি পড়ে গেছে কস্টিং খরচ, ঠিক আছে। এই বইটা তোমাদের কুরিয়ার যদি করি মিনিমাম তুমি ধরে রাখো 50 থেকে 60 টাকা পড়বে ভাই, তাহলে 220 টাকা হয়ে গেল, ঠিক আছে। এবারে তোমাদের খামে ভরে পোস্ট করতে হবে, যে পোস্ট করবে সেও 10 টাকা করে নেবে, মোটামুটি 140-50 টাকা খরচা হয়ে যাচ্ছে। এবারে তোমাদের ডিস্টেন্স যদি খুব বেশি থাকে সেখানেও দেখবো অনেক টাকা বেশি পড়ে যাবে কুরিয়ারে, ঠিক আছে। আমি একটা অ্যাপ্রক্স নিয়ে তোমাদের দিচ্ছি, কারোর হয়তো 10 টাকা কম হবে, কারোর ক্ষেত্রে 10 টাকা বেশি হবে, 250 টাকা করে নিয়ে তোমাদের একদম বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি। তোমরা আরও অনেক অনেক সেন্টারে বই বিক্রি করছে 300-400 করে বিক্রি করছে, এটা 250 টাকা নিয়ে আছে। তুমি কোয়ান্টিটিটা মানে এর মধ্যে যে কন্টেন্ট আছে ভাই, তুমি বইটা পাওয়ার পর যখন সলিউশনটা করবে না, তখন আমাকে মোটামুটি 100 থেকে 200 বার বলবে যে না স্যার বইটা একটা তৈরি করেছেন, ঠিক আছে। বইটার মধ্যে যথেষ্ট মানে আর 100টা বইয়ের থেকে অনেকটা আলাদা, ঠিক আছে। আমি বারবার বলছি, যারা মনে করছো যে স্যার বইটা আমি নেবো না, ঠিক আছে, তোমরা একটি কাজ করবে ভাই, আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, শুধুমাত্র সেটা দেখে তোমরা ডিসাইড করবে। এখানে দেখো আমি তোমাদের একটা জিনিস দেখাই, জাস্ট আ মিনিট। হ্যাঁ, এই 110টা টাইপ তোমাদের যেটা আসছে, ঠিক আছে, ইউটিউবের মধ্যে আমি আপলোড করে দিয়েছি অলরেডি 110টা টাইপের যে ভিডিও, ঠিক আছে। প্রত্যেকটা কোয়েশ্চেন তুমি স্ক্যান করবে, সলিউশন পেয়ে যাবে। দেখো পুরো প্রত্যেকটা, তোমার মনে হতে পারে বইটা নেবো কেন স্যার, এটা শুধুমাত্র প্র্যাকটিস করার জন্য। প্রত্যেকটা কোয়েশ্চেন অত লিখে পরীক্ষা টাইমে অত লেখার টাইম পাবে না ভাই, বুঝতে পেরেছো? তার জন্য কোয়েশ্চেনগুলো থাকলে কি তুমি অনায়াসে দিনে দুবার করে প্র্যাকটিস করে নিতে পারো ফটাফট করে, ঠিক আছে। তাহলে সলিউশন প্রত্যেকটা দেখো কোয়েশ্চেন মানে আমি সলিউশন দিয়ে দিচ্ছি। তোমার যদি মনে হয় যে আপনি কেমন কি ভিডিও বানিয়েছেন অন্য স্যারদের থেকে আলাদা, তুমি ভাই একটা আমার কথা শুনে একটা ভিডিও শুধু কমপ্লিট করো, 20 মিনিট 25 মিনিটের ভিডিও, তাও বেশি না, একটা চ্যাপ্টার 20 মিনিট 30 মিনিট 35 মিনিট, মানে 50 মিনিটের ওপরে কোনো ভিডিওই নাই বলতে গেলে, ঠিক আছে। তা তুমি একটা চ্যাপ্টার কমপ্লিট করো, একটা ভিডিও কমপ্লিট করার পর আমার ওই ভিডিও নিচেতেই শুধু লিখে যাবে দয়া করে যে ভিডিওটা কেমন হয়েছে স্যার, ঠিক আছে। তা যারা আমাকে রিকোয়েস্ট করেছিল স্যার বইটা আমরা নিতে চাই, অনেকে নিয়ে নিয়েছো, প্রায় 130-40 জন নিয়ে নিয়েছো। যারা নিতে চাও বারবার আমাকে মেসেজ করছে কি করে বই পাবো আর পাবো, তার জন্য এই ভিডিওটা বানানো। তোমরা নিতে পারো ভাই, এইটুকু আমি বলছি, তোমরা এই বইটা থেকে অনেক বেনিফিট পাবে, ঠিক আছে? আর 10টা বইয়ের থেকে অনেকটাই বইটা আলাদা, ঠিক আছে? বইটা কেনার পরে সলিউশন করো, করার পরে এমন কোনো মানে কি বোমভার অস্ত্রের কাছে যেমন অন্য কোনো টিকতে পারে না, সেরকম এই বইটার কাছে কোনো প্র্যাকটিস সেট কোনো প্রিভিয়াস আর টিকতে পারবে না। বইটা এমনভাবে তৈরি করা হয়েছে, ঠিক আছে? বইটা যারা নিতে চাও তারা অবশ্যই আমার যে নাম্বার আছে, নাম্বার তোমাদের বলে দিচ্ছি 851406, এক মিনিট দাঁড়াও। আচ্ছা, আমার যে নাম্বার আছে দেখো, নাম্বারটা আমি লিখে দিচ্ছি এখানে 8514068782। আচ্ছা, লেখাটা হয়তো যদি বুঝতে না পারো আমি এখানে ক্লিয়ার করে লিখে দিচ্ছি, দেখো 8514068782। এই নাম্বারে তোমরা 250 টাকা পেমেন্ট করে স্ক্রিনশট দেবে, ঠিক আছে? তোমাদের অ্যাড্রেসে বইটা পৌঁছে যাবে। যে যত লেটে বইটা নেবে তার মানে পৌঁছাতে তত লেট হবে, কারণ একদিনে ভাই 30টার বেশি মানে পোস্ট করা সম্ভব হবে না এত চাপের মধ্যে থেকে, ঠিক আছে? আর তাও একজনের মাধ্যমে এটা করা হচ্ছে, আমার দ্বারা এতটা সম্ভব নয়, ঠিক আছে? টোটাল ইংলিশ ব্যাচটাতে মোটামুটি 500 জনের কাছাকাছি ভর্তি হয়েছে, ম্যাথ ব্যাচটাতে মোটামুটি অনেকজন ভর্তি হয়েছে। এতজনকে নিয়ে আবার অন্যান্য ব্যাচগুলো আমার স্টুডেন্ট আছে, অফলাইন ব্যাচগুলো মেনটেন করতে হচ্ছে, তার জন্য আমি আস্তে আস্তে এগুলোকে পোস্ট করবো। যারা নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে, যারা নিতে চাও না তারা অবশ্যই ভিডিওটা একটু দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? চলো এখানেই শেষ করলাম, ভালো থাকবে।